পুরো দোকানের মতো লাড্ডু কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ঘরেও বানিয়ে নিতে পারেন। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই একদম পুরো দোকানের মতন বুন্দির লাড্ডু বানিয়ে দেখাবো। হয়তো ঝামেলার মনে হয়, কিন্তু বন্ধুরা একদমই ঝামেলার নয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই সহজ বানানো আর খেতে তো অসাধারণ হয়। তো চলুন আমি খুব সহজভাবে বুন্দির লাড্ডু বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
এখানে আমি বুন্দির লাড্ডুটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের বাটি, এক বাটি মতন বেসন নিয়েছি। আপনারা চাইলে কম নিতে পারেন, আবার বেশি নিতে পারেন, তবে যে কোনো একটা বাটি মেপে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসনটা। আর এই বুন্দি লাড্ডুটা বানানোর জন্য কিন্তু অবশ্যই এরকম একটা মসৃণ মানে একদম স্মুথ একটা বেসন লাগবে। আর দেখবেন কিছু কিছু বেসন না হাতে এরকম দিলে একটু খসখসে টাইপের হয়, সেই বেসনগুলো দিয়ে কিন্তু হবে না বুন্দিগুলো পারফেক্ট। আর ঠিক এরকম একদম দেখুন হাত দিয়ে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে পুরো পাউডারের মতন, ঠিক এরকম বেসনগুলো কিন্তু লাগবে। আমি এখানে একদম সামান্য একটু লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এক বাটি বেসনের জন্য ঠিক এক বাটি মতনই জল নেব। আর এই জলটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে বেসনটা। তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তো এখানে আমি এক বাটি হাফ জল দিয়ে ঠিক এরকম একটু টাইট করে মেখে নিয়েছি। তারপর আমি বাদবাকি জলটাও দিয়ে দেব। আবার ভালো করে মেখে নেব। তো এখানে আমি বাদবাকি জলটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে মেখে নেব। যত সুন্দর করে মাখা হবে তত কিন্তু ভালো হবে বুন্দিগুলো। তো এখানে কিন্তু ঠিক এক বাটি বেসনের জন্য কিন্তু আমাদের এক বাটি জলই লাগবে, তবে জলটা কিন্তু একটু অল্প অল্প করে দিতে হবে। তো একটু ভালো করে ফেটিয়ে মেখে নেব। তো এখানে আমি আরো কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু গোলাটা খুব বেশি কিন্তু একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। তো এখন কিন্তু আমার ভালোভাবে বেসনটা মাখা হয়ে গেছে।
এবার আমি এখান থেকে একদম সামান্য একটু বেসনের গোলা একটু আলাদা করে নেব।
এবার যে আমি একদম অল্প করে নিয়েছিলাম, এখানের মধ্যে একটুখানি রেড কালার মিশিয়ে দিচ্ছি।
আর এখানে যে বেশি গোলাটা আছে বেসনের, এখানে আমি একটুখানি অরেঞ্জ কালার মিশিয়ে দেবো। ঠিক দোকানে কিন্তু বুন্দি লাড্ডুগুলো এরকম হয়, একটু কিছু কিছু লাড্ডু দেখবেন দুটো কালার মেশানো থাকে, বেশ কিন্তু দেখতে ভালোই লাগে। তো আমি এখানে একদম সামান্য একটুখানি অরেঞ্জ কালার মিশিয়ে দেবো।
এবারে দুটো গোলায় একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি কালারটা দিয়ে।
এবার যে আমি রেড কালারটা দিয়েছিলাম, এই গোলাটাও ভালো করে মিশিয়ে নেব কালারটা দিয়ে।
তো এখানে আমি রেড কালারটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো আর এদিকে আমি এই বুন্দিগুলো ভাজার জন্য কিছুটা তেল একটু ভালো করে গরম করে নেব। তো এদিকে তেলটা ভালো করে গরম করে নেব আমি। আর এদিকে বুন্দিগুলো ভাজার জন্য আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এরকম পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো ধরনের কেরি প্যাকেট হলেও হবে কিন্তু, মানে নুনের প্যাকেট বা দুধের প্যাকেটগুলো হয় বা বেসনের প্যাকেট, সব ধরনের প্যাকেটের মধ্যে কিন্তু হবে। খালি গোড়াটা ভরে নিয়ে এক সাইড থেকে একদম ছোট করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। কোনো রকম কিন্তু ছাঁচেরও দরকার পড়বে না। তো আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব।
তো এখানে আমি কিছুটা গোলা ভরে নিয়েছি। এবার আমি এখান দিয়ে একদম সামান্য একটু করে কেটে দেব, খুব বেশি একটা করে নয়, একদম সামান্য দেবো, তাহলে আবার পরে বড় কাটলে একটু বড় বড় হবে বুন্দিগুলো। তো এখানে দেখুন আমি একদম ছোট করে কেটে নিয়েছি।
তো এদিকে আমি একদম ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে তেলটা কিন্তু আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলটা একদম মিডিয়াম আঁচে করে রেখে দিয়েছি। এবার আমি বুন্দিগুলো দিয়ে ভেজে নেব। ঠিক এরকম করে রাখলে দেখবেন খুব সুন্দরভাবে পড়ে যাবে, কোনো রকম কিন্তু ঝামেলাই হবে না। তো এখানে আমি কিছুটা দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব তেল থেকে। আর এখানে কিন্তু ভাজতে একদমই বেশি টাইম লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা এই দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো গোল গোল।
আর এখানে যেহেতু আমি একটা ধরেছি সেজন্য কিন্তু একটু আস্তে আস্তে হচ্ছে, সেজন্য আমি দু হাতে দুটো নিয়ে নিয়েছি। এতে করে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এখানে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কোনোভাবেই কিন্তু বোঝা যাবে না যে এগুলো ছাঁচ ছাড়া বানানো হয়েছে। প্রত্যেকটা বুন্দি কিন্তু একেবারে গোল গোল হয়েছে। তো এখানে আমি অরেঞ্জ কালারের বুন্দিগুলো সবগুলো ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার যে আমি রেড কালারটা পুরা করে রেখেছিলাম বেসনে, এই রেড কালারটা দিয়ে ভেজে নেব। তো এখানে আমি রেড কালারের বুন্দিগুলো কিছুটা ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু রেড কালারটা আমি খুব বেশি একটা কিন্তু ভাজবো না, একদমই হালকা করে। তো এবার আমি এখানে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমি এই বুন্দিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নেব। তো এখানে আমি সবগুলো বুন্দি তুলে নিয়েছি। আর এগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো এখানে আমার সবগুলো বুন্দি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক এক বাটি বেসনের জন্য এক বাটি চিনি নিয়েছি। তো চিনিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার আমি চিনিটা ভালো করে গলিয়ে নেব। তো এখানে চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে যে বুন্দিগুলো ভেজে রেখেছিলাম এই বুন্দিগুলো এবার দিয়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। তো এখানে আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ দেখুন রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু চিনি শিরাটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই বুন্দিগুলো কিন্তু অনেকটাই পুরো ফুলে ফুলে গেছে, তবে এখনো কিন্তু একটু জল জল টাইপের আছে। আর একটুখানি আমি রান্না করে নেব। আর আমি এখানে একদম সামান্য একটুখানি কি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু একদমই শুকিয়ে গেছে চিনি শিরাটা। তো এর বেশি আমি আর রান্না করবো না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে একটু ভালো করে ঠান্ডা করে নেব।
তো একটু আমি ছড়িয়ে দেবো, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে এই বুন্দিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে একটু গরম আছে। এই অবস্থাতে আমি ধরে ধরে অল্প অল্প করে নিয়ে লাড্ডুগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে আমার একটা লাড্ডু হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখুন লাড্ডুগুলো। চাইলে কিন্তু এখানে কোনো বাদামও দেওয়া যাবে। তো আজকে আমি এমনি নর্মালি করছি। তো এখানে আমি সবগুলো লাড্ডু ঠিক একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো লাড্ডু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। পুরো দোকানের মতো লাড্ডু কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ঘরেও বানিয়ে নিতে পারেন। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকে বুন্দি লাড্ডু রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।